হ্যাঁ, খাদ্য দিলে মাছ মারা যায়। যে মাছের জন্য যে খাদ্য, আপনারা ওই খাদ্যই খাওয়াইতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলেই আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। যারা দেশ প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা এই কালকে খাদ্য দেওয়া বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়েছি কেন? কারণ কিছু কিছু সময় আছে, ওই সময় খাদ্য দিলে মাছ মারা যায়। বলো খাদ্য দিলে মাছ মারা যায়, এটা আবার কেমন কথা? হ্যাঁ, খাদ্য দিলে মাছ মারা যায় যখন প্রচুর পরিমাণে শ্যাওলা জমে। এরপর যদি আমরা খাবার দিই না, এই আদার এগুলো যদি দিতে যাই না, তাহলে এগুলো ওভার খাদ্য হয়ে যায়। ওভার খাদ্য হয়ে গেলে মাছ মারা যায়। হুম, মাছ মারা যায়, কারণ ওই পানির আর্দ্রতা বেড়ে যায়। তো ছুস, এই যে মাছের গেল চলে গেছে। তো এদের জন্য আমরা এই যে হালা যেগুলো দেখতেছেন এগুলো আমরা বাঁধতেছি, জাল ফিট করবো। এই মাছরাঙ্গা খুব ঝামেলা করে। আগে ভুল করিয়ে লেছি যে জালটা আগে দেওয়া উচিত ছিল, কিন্তু এখন দিতেছি। তো এখন আলহামদুলিল্লাহ মাছের সাইজও অনেক বড় বড় হয়েছে। এই ভাই শুধু মাছ দেখার জন্য, আসলে মাছ দেখার জন্য কার না মন চায়। অনেকে শুধু মাছ দেখার জন্য, ভাই আপনার মাছ দেখান না, ভাই মাছ দেখান না, হ্যাঁ ভাই মাছ দেখাবো। মাছ দেখানোর জন্য এই জাল ফিট করতেছি, মানে জাল মার তৈরি করতেছি যে মাছ দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। জালটা বানায় নিলে যদি দৈনিক যদি আপনারা মাছ দেখতে চান, দৈনিকে দেখানো যাবে, কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন খাদ্য প্রচুর পরিমাণে খাদ্য লাগে। তো মাছও যেহেতু বড় হয়েছে খাদ্য তো লাগবেই, এটাই স্বাভাবিক। এখন খাদ্য দিলে বেশি সময় লাগে না। হ্যাঁ, এই যার মধ্যে এক কাপ যদি খাদ্য দিই না, এত বেশি সময় লাগে না খাইতে, সব শেষ করিয়ে লাগব। এই যে আলহামদুলিল্লাহ। তো আমাদের মাছের বয়স প্রায় তেতাল্লিশ দিন হয়ে গেছে। তেতাল্লিশ দিনে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বিল আলামিনে সাহায্য করছে, মাছও অনেক বড় বড় হয়েছে। হ্যাঁ, সবগুলো আর মনে হয় দুই ইঞ্চির নিচে এখন কোনো মাছে নাই, সব দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, প্রায় তিন ইঞ্চির কাছে চলে গেছে। আবার তিন ইঞ্চি হয় নাই, তো হয়ে যাবে। এই যে খাদ্যগুলো শেষ, কথায় কথায় খাদ্যগুলো সব শেষ, দেখছেন সব সাফা করিয়ে লেছে। আর এক কাপ মারতেছি, এ মেয়েদে যা, এ খা।
এখন হেরাও এরকম ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছে, মানে আমি যেদিকে যাই হেরাও এদিকে এদিকে দৌড়ে। হ্যাঁ, এই যে সব শীষ মারি মারি আসতেছে, ওই যে কোন জায়গা থেকে আসতেছে দেখছেন, এই যে আমি দেখাই, এইগুলো কিন্তু মাছ, এই যে এরা শীষ মারি মারি আসতেছে, ঠিক আছে, আসতেছে। তো এদেরকেও দুমু। আবার মাছের মধ্যে কিছু নেতা আছে, হ্যাঁ, ওই নেতাও কারণে আবার অন্য অন্য পাতি নেতা যেগুলো আছে, আবার সাধারণ যেগুলো আছে, সেগুলো আইতে পারে না। এগুলা খাওয়া দাওয়া শেষ করে তো পুরো পুকুরে ছিটি দেবো, তো সবাই খাইব। আগে নেতা করে দিই একটা ভিডিও বানাইলই আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন কিভাবে ধরছে, মানে খাদ্যগুলোর চতুর্দিকে গিরি ধরে শেষ করিয়া লাগবে, মানে আর মাছও এখানে কম না আলহামদুলিল্লাহ। আর সব দিকে পুকুর পুকুর ঘুরতেছে। এই যে একদিন একদিন খানা বন্ধ করে দিছি, পুকুরের শ্যাওলা আছে না, শ্যাওলা প্রায় নব্বই পার্সেন্ট শেষ করিয়া লাইছে খাই মাছে, শ্যাওলা নব্বই পার্সেন্ট। এই যেমন পুকুরে ওনার শ্যাওলা নাই, ঠিক আছে, নব্বই পার্সেন্ট শেষ করিয়া লাইছে। এর কথা বলতে বলতে খাদ্য সব শেষ করিয়া লাইছে খাইয়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মাছ চাষ করতে আমার থেকে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, হ্যাঁ অনেক ভালো লাগে। শুক্রিয়া আর রাত দরবারে আল্লাহ পাক রব্বিল আলামিন আমার সাহায্য করতেছে। আর যে মানে যে মাছের জন্য যে খাদ্য, আপনারা ওই খাদ্যই খাওয়াইতে হবে। কারণ এক ভাই আমার কমেন্ট করে বলছে, ভাই গুলশা মাছের খাদ্য নিয়ে আসে উনি তেলাপিয়া মাছের খাওয়ার জন্য। তো এটা কি তেলাপিয়া মাছের খাওয়া আর গুলশা মাছের খাওয়া কি এক? হ্যাঁ, গুলশার খাওয়ার আর তেলাপিয়া মাছের খাওয়া কি এক? এক ন। আর আপনারা যদি রেনু ফালান, রেনুর বয়স যদি পাঁচ ছয় দিন হোক, দশ দিন হোক, বিশ দিনও যদি হয়, আপনারা যদি দানা খাদ্য যদি খাওয়ান, তাহলে কি দানা খাদ্য কি খাইব মাছে? খাইতে পারবো না। কারণ দানা খাদ্য খাইতে হইলে মাছ দেড় ইঞ্চির উপরে হইতে হয়। হুম, দেড় ইঞ্চির উপরে হইলে তারপর আপনার এই মাছে দানা খাদ্য খাইব। শেষ করিয়া লেবেল দুই মিনিটও লাগবে না শেষ করতে, বেশি কিনারে চলিয়ে আইয়ে গুতে দিয়ে গুতে দিয়ে একবার কিনারে চলিয়ে আইলে তারপর ঢেউ মারি দিয়ে মাধ্যে দিলে সে শেষ করিয়া এলা। এই যে এইগুলা শেষ সাফা করিয়া লাইছে, এগুলো আবার কিনারে লই চলিয়ে আইয়া যা, এনে যা শেষ, এগুলো শেষ করে দিচ্ছে, এগুলো শেষ করে লেবে। এই যে বেশি সময় লাগতো না।
তো আপনারা মাছে ইনকাম করতে পারবেন, ইনকাম করতে পারবেন যে শিডিউল মোতাবেক চলতে হবে, যে কোন সময় মাছরে কি খাদ্য খাওয়াইতে হবে, পাউডার খাদ্য কোন সময় খাওয়াইতে হইব, দানা খাদ্য কোন সময় খাওয়াইতে হইব, সাগুর মতন যেগুলো আছে এগুলো হচ্ছে বড় খাদ্য কোনগুলো খাওয়াইতে হইব। এখন আপনি যদি রেনুরে যদি এই দানা খাদ্য খাওয়ান, সরিষা খাদ্য খাওয়ান, তাহলে চলবে না, ওই মাছে এগুলা খাইতে পারবো না। আর যদি আবার বড় গুণ দেন তাহলে খাইব না। হ্যাঁ, কারণ নিয়ম অনুযায়ী চলতে হইব। শুধু মাছে প্রচুর পরিমাণ ইনকাম, ইনকামের কথা শুনি যদি মাছে চাষ করার জন্য নামেন তাহলে আর হইব না। সব কিছুর একটা নিয়ম শৃঙ্খলা আছে। আপনি যে বাচ্চার বয়স এক মাস বা দুই মাস হয়েছে, এই বাচ্চার যদি আপনি গরু গোস্ত দিয়ে বাদ দেন, এই যে খাইতে পারব পারবো না। তো এই সেম এরকমই রেনুকে যদি আপনি এই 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 দানা খাদ্যকে দেন তাহলে হইব, হইতো না। এর নিয়ম মতন এগুলারে সাইজ করে আগে আনতে হইব, গড়ে তুলতে হইব, তারপরে যায় না দানা খাদ্য খাওয়াইবেন। এই যে দিলে দেয় না, দিলে শেষ হয়ে যায়, দিলে শেষ হয়ে যায়, এই এরকম করে তুলতে হইব। তো এই এই পর্যায়ে আনতে হইব, যে দিলে মতো শেষ হয়ে যাবে এই পর্যায়ে আনতে হইব। এই যে কাজ চলতেছে। তো এটা হইলো ওই মেসারাঙ্গা হারামজাদা ডুব দিয়ে দি মাছ হল খাইয়ালা ধুম করে উড়াল দি মারে, মারিয়ে মুখে করে লই চলে যায়, সারা দিন টানে। আর এদের জন্য আজকে জাল ফিট করবো, আল্লাহ যদি বাঁচে রাখে, আল্লাহ যদি ওরকম ওই তৌফিক দেয়, জাল টাল ফিট করবো। আর হইলা হানি কাম্বো কই, আর আমরা এই যে পান করি কয় না, এগুলা হানি কাম্বো কই নোয়াখালী ভাষায়, ওগুলো প্রচুর মাছ নষ্ট করে, তো এদের জন্য আজ জাল ফিট করা। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।